আপনি কখন পুনর্বাসন দেবেন, কাকে পুনর্বাসন দেবেন? এই যে দলটি এই ধরনের গণহত্যা চালিয়ে যে দলের নেত্রী পালিয়ে গেল, এবং পালিয়ে গেল কোথায়? পালিয়ে গেল তার প্রভুর দেশে, এবং প্রভুর দেশে পালিয়ে যাওয়ার পরে সে কন্টিনিউয়াসলি অনবরতভাবে সে বাংলাদেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করে যাচ্ছে, বাংলাদেশের জনগণকে উস্কানি দেওয়ার চেষ্টা করছে যে এই বিপ্লবোত্তর সরকারকে উৎখাত করবার জন্য, এবং সে ইন্টারন্যাশনালিও বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে। এরকম একটি ব্যক্তির যারা সমর্থক, তাদের কারো কাছ থেকে এখন পর্যন্ত আমি অন্তত কোনো অনুশোচনা আমি শুনি নাই। আপনি শুনেছেন কিনা আমি জানি না। আমি কোনো নেতার কাছ থেকে কোনো অনুশোচনা শুনি নাই, আওয়ামী লীগের কোনো লেভেলের নেতার কাছ থেকে। এমনকি আপনার মনে আছে নিশ্চয়ই, কদিন আগে একসময় আওয়ামী লীগের মন্ত্রী ছিলেন সোহেল তাজ, তাজউদ্দিন সাহেবের ছেলে। তো সোহেল তাজও কিন্তু বলেছে যে আমি আওয়ামী লীগের কোন নেতা কর্মীর মুখ থেকে এখন পর্যন্ত অনুশোচনা শুনি নাই। তো যে দলের নেতা কর্মীদের মুখে এখন পর্যন্ত কোনো অনুশোচনা শোনা যায় নাই, যে দলের খুনি মন্ত্রীরা যারা এখন অ্যারেস্ট হয়েছেন, তারা যখন বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছেন, তাদের মধ্যে কোনো অনুশোচনা তো নাই, বরং তারা বাংলাদেশের জনগণকে এক ধরনের থ্রেট দিচ্ছেন। এই ধরনের একটি দল এবং এই ধরনের নেতাদের আওয়ামী লীগ, বিএনপি তাদের প্রতি কি বলবো নরম আচরণ করছে এবং তাদেরকে পুনর্বাসনের চেষ্টা করছে। এটা আমি মনে করি যে এই দুটি দলেরই রাজনৈতিকভাবে আখেরে তারা ক্ষতিগ্রস্ত হবে। রাজনীতিবিদ না হয়েও Dr. Yunus কিন্তু রাজনীতিবিদদের টেক্কা দিয়েছেন তার এই ইন্টারভিউতে। তিনি এখন আওয়ামী লীগকে পুনর্বাসনের সকল দায় দায়িত্ব বিএনপির উপরে চাপিয়ে দিয়েছেন, এবং এই সুযোগটি কিন্তু বিএনপি তৈরি করে দিয়েছে। শুধু বিএনপি না, এখানে জামাতেরও ভূমিকা আছে, যদিও জামাতের কথা প্রফেসর ইউনূস বলেন নাই। তো আমি জামাতের প্রসঙ্গে পরে আসবো, আগে বিএনপি শেষ করে নেই। তো বিএনপি তো কিছুদিন ধরেই বলছে, বিএনপির নেতা, বড় বড় নেতা যারা আছেন বাংলাদেশে, তারা প্রায় সবাই বলেছেন যে তারা আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়া চান না, এবং তারা এরকম বলেছেন যে তারা চান যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক এবং নির্বাচনে জনগণ তাদের আওয়ামী লীগকে রিজেক্ট করুক। এটাই মেসেজ দেওয়ার চেষ্টা করেছে বিএনপি, এবং আরো বেশ কিছু মেসেজ বিএনপি দিয়েছে এর মধ্যে। প্রথমে আপনার নিশ্চয়ই মনে আছে যে আমি ছাত্রলীগ নিষিদ্ধের দাবি তুললাম, এবং দাবি তোলার পরে এই সরকার সেই দাবি দিন দশেক পরে মেনে নিল বা 2 সপ্তাহ পরে মেনে নিল এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করা হলো। নিষিদ্ধ হওয়ার সাথে সাথেই বিএনপি থেকে বলা হতে লাগলো যে আমরা এটাকে সমর্থন করি না, এবং এখন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, পরবর্তীতে আমরাও নিষিদ্ধের আওতায় পড়তে পারি। এটা কেন বললেন বিএনপি নেতারা?
সেটা তারাই ভালো জানেন, কারণ ছাত্রলীগ একটি দানব প্রতিষ্ঠানে পরিণত হয়েছিল, একটা ফ্যাসিস্ট এবং একটা যাকে বলে একটা টেররিস্ট অর্গানাইজেশন হয়েছিল ছাত্রলীগ। তো বিএনপি নেতারা ছাত্রলীগের সাথে নিজেদের তুলনা করে বরং নিজেদের দলকে ছোট করেছেন বলে আমি মনে করি। এটা গেল একটি। তারপরে যখন ছাত্র উপদেষ্টা মাহফুজ ফ্যাসিবাদের আইকন শেখ মুজিবুর রহমানের ছবি নামালো বঙ্গভবনের একটি বিশেষ জায়গা থেকে, যার সামনে দাঁড়িয়ে এতদিন সব উপদেষ্টাদের শপথ নিতে হয়েছে, পিছনে ফ্যাসিবাদের আইকনের ছবি রেখে, যখন এটা নিয়ে আপত্তি উত্থাপিত হলো, জনগণ আপত্তি জানালো, সেই জনমতকে শ্রদ্ধা করে মাহফুজ এই ছবি নামিয়ে ফেলল। এবং নামানোর পরে ইমিডিয়েটলি বিএনপি থেকে কিন্তু নেগেটিভ প্রতিক্রিয়া এলো। বিএনপির নেতা বললেন যে এই ছবি নামানো তিনি পছন্দ করছেন না, এবং এটা বলতে গিয়ে তিনি শহীদ জিয়ার প্রসঙ্গ টেনে আনলেন। এবং আমি মনে করি এই টেনে আনাটা অত্যন্ত অপ্রাসঙ্গিকভাবে হয়েছে, কারণ শহীদ জিয়ার তিনি বললেন যে খন্দকার মুশতাক ছবি নামিয়েছিল মুজিবের, পরে শহীদ জিয়া আবার সেই ছবি উঠিয়েছেন। তো এটার সাথে বর্তমানের তুলনা চলে না। এটা একটু বলে নিই আমি, না হলে জনগণ একটু বিভ্রান্ত হতে পারেন দর্শকরা। কারণটা হলো যে শেখ মুজিবের পতন হয়েছিল, পতন হওয়ার পরে তারপরেই খন্দকার মুশতাক প্রেসিডেন্ট হয়েছিলেন। এবং আপনি তো জানেন যে নিয়ম আছে যে আগের সরকার যখন পড়ে যায় তখন সেই সরকারের প্রেসিডেন্টের ছবি নেমে যাওয়া স্বাভাবিক। তার মানে আমি বলতে চাচ্ছি, শেখ মুজিব যদি নিহত না হতেন, তিনি যদি ইলেকশনে হেরে যেতেন কিংবা তিনি পদত্যাগ করতেন, তারপরেও তো তার ছবি নেমে যেত, কারণ তার ছবি তো থাকতে পারে না তিনি প্রেসিডেন্ট না থাকলে। কাজেই খন্দকার মুশতাক পরবর্তী প্রেসিডেন্ট হিসেবে শেখ মুজিবের ছবি নামিয়েছিলেন। আর জিয়াউর রহমান যে ছবি উঠিয়েছিলেন সেটা ভিন্ন বিষয়। সেটা হলো যে সকল প্রেসিডেন্টের ছবি হিসেবে পাশাপাশি ছবি ওঠানো হয়েছিল। সেটা ব্যাপারটা এমন ছিল না যে খন্দকার মুশতাক যে ছবি নামিয়েছিলেন সেই জায়গায় মুজিবকে পুনর্বাসন করা হয়েছিল, বিষয়টা কিন্তু এরকম ছিল না। তো কাজেই ওই তর্কে কিন্তু এখন আসে না, মানে ওই তুলনাটা প্রাসঙ্গিক না। কিন্তু বিএনপির নেতা এটা বললেন সকালবেলা, বলার পরে যখন তীব্র প্রতিক্রিয়া হলো এটার বিরুদ্ধে, তারপরে তিনি দুঃখ প্রকাশ করলেন এবং তিনি বলতে চাইলেন যে তিনি বুঝতে পারেননি যে কিভাবে মুজিবের ছবি নামানো হয়েছে, এবং তিনি বললেন যে অনাকাঙ্ক্ষিত বক্তব্য তার মুখ দিয়ে বেরিয়ে গেছে। এই যে বিএনপির একের পর এক অবস্থান, যে মুজিবের ছবি নামিয়ে ফেললে তাদের দুঃখ লাগে, তারপরে ছাত্রলীগ নিষিদ্ধ হলে তারা আপত্তি জানান এবং তারা বলতে যান যে আওয়ামী লীগ ইলেকশনে থাকুক। এবং আরো একটি কথা আমার মনে পড়ে যে বিএনপির যিনি জেনারেল সেক্রেটারি মির্জা ফখরুল আলমগীর, তিনি একবার বলেছিলেন, আমার যতদূর মনে পড়ে, মানে বিপ্লবের প্রায় কয়েকদিনের মধ্যেই, যে শেখ মুজিবুর রহমানের যখন মূর্তিগুলো নামানো হচ্ছিল বাংলাদেশের বিভিন্ন জায়গায়, তিনি বলেছিলেন এই নামানো দেখে, মূর্তি নামানো দেখে তিনি দুঃখ পেয়েছেন। তো এই মেসেজগুলো আওয়ামী লীগকে পুনর্বাসনের সুযোগ করে দিয়েছে বলে আমি মনে করি। এটা গেল বিএনপির অবস্থান। এবার আসেন আপনি জামাতের দিকে। জামাতের আমির প্রথমে বাংলাদেশে তিনি কয়েকবার বললেন যে তিনি আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছেন। এটাও একটা আশ্চর্য ব্যাপার, কারণ আওয়ামী লীগ যে জুলুম করেছে জামাত ইসলামের উপরে, তাদের নেতাদের জুডিশিয়াল মার্ডারের মাধ্যমে ফাঁসি দিয়েছে, সেই দলটিকে তিনি ক্ষমা করে দিচ্ছেন। তিনি কি, আমি জানি না যে তিনি যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে সেই সমস্ত পরিবার থেকে তিনি এই ক্ষমার বিষয়টি জেনেছিলেন কিনা, মানে তিনি একটা অনুমতি নিয়েছিলেন কিনা আমার জানা নাই। এটা তিনি বলেছিলেন বাংলাদেশে। এবার কিছুদিন, এখন বোধহয় উনি লন্ডনে আছেন, লন্ডনে দেখলাম উনি বলেছেন যে আমি সারাদিন বা ঘন ঘন ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলতে চাই না, এবং তাদের প্রতি তিনি একটা সহমর্মিতা দেখাচ্ছেন। তো এর মাধ্যমে কি হচ্ছে? এর মাধ্যমে একটা দানব দল, একটা টেরোরিস্ট দল আমি মনে করি, ছাত্রলীগ শুধু না, আওয়ামী লীগের জন্ম থেকে যদি দেখেন, they are a terrorist party. এই ধরনের একটা টেরোরিস্ট দলের প্রতি মনে হচ্ছে যেন দয়া দাক্ষিণ্যের একটা কম্পিটিশন পড়ে গেছে জামাত আর বিএনপির মধ্যে। তো এই অবস্থার মধ্যে আজকে প্রফেসর ইউনূস খুব, আজকে না, উনি বোধহয় গতকাল দিয়েছেন ইন্টারভিউতে, আজকে ছাপা হয়েছে সম্ভবত দি হিন্দু পত্রিকায়, তিনি খুব মুন্সিয়ানার সাথে এই পুনর্বাসনের পুরো দায় দায়িত্ব তিনি বিএনপির ঘাড়ে চাপিয়েছেন। কিন্তু আমি চাপাতে চাই দুই দলেরই ঘাড়ে, বিএনপি এবং জামাত দুই দলেরই ঘাড়ে আমি চাপাতে চাই। তাদের এই সমস্ত বক্তব্য ফ্যাসিবাদের পুনর্বাসন এবং ফ্যাসিবাদের প্রত্যাবর্তনের সুযোগ করে দিচ্ছে। এবং আমি মনে করি যারা এই জুলাই বিপ্লবের, এই মহান বিপ্লবের যারা স্পিরিট ধারণ করে, তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে পারে না। কাজেই এই দলের এই সমস্ত নেতারা যদি এই ধরনের বক্তব্য দিতে থাকেন যেগুলো দিচ্ছেন তারা, তাহলে মনে হবে যে তারা এই জুলাই বিপ্লবের স্পিরিট ধারণ করছেন না। এবং আরো কষ্ট লাগবে আমার এই জন্যে যে আপনি তো জানেন যে বিএনপি নিজেই বলেছে দল থেকে যে তাদের 426 জন শহীদ হয়েছে এই জুলাই বিপ্লবে। তো যে দলের 426 জন শহীদ হয়েছে, কাদের মাধ্যমে শহীদ হয়েছে? এই ফ্যাসিস্ট Sheikh Hasina র দানব পুলিশের গুলিতে শহীদ হয়েছে, ছাত্রলীগ, যুবলীগের এবং আওয়ামী লীগের গুন্ডাদের গুলিতে নিহত হয়েছে। কারণ আপনি জানেন যে ওই সময় এই বিপ্লব দমনের জন্য পুলিশের পাশাপাশি ছাত্রলীগ এবং যুবলীগ এবং অন্যান্য আওয়ামী লীগের সশস্ত্র ক্যাডাররা মাঠে নেমেছিল। তো তাদের প্রতি এই অনুকম্পা যারা দেখাচ্ছেন, আমি এক্ষেত্রে বিএনপির কথা বলছি, যে তাহলে কি এই দলটি ওই যে 426 জন যে শহীদ তাদের স্মৃতিকে অমর্যাদা করছে না? একইভাবে জামাতেরও তো শত শত কর্মী এই বিপ্লবে নিহত হয়েছে। কাজে জামাত তো এইসব বক্তব্যের মাধ্যমে তাদের শহীদদের আমি মনে করি অমর্যাদা করছে। এবং আরো একটু অবাক লাগে, এই 16 বছরে কত জুলুম এই দুই দলের নেতাকর্মীদের উপর দিয়ে গেছে। এই জুলুমের কোনো শেষ নাই। মানে এই ধরনের জুলুম এই কি বলবো, এই 21 শতকে আর কোন দেশে যদি মানে কোন নিজের দেশের কোন শাসক এই ধরনের জুলুম চালান নাই যে জুলুম Sheikh Hasina তার জনগণের উপরে চালিয়ে গেছে। সেই আপনার মধ্যেও এসছে, আমার মনেও জাগে। তো আমার একটা ব্যাখ্যা হচ্ছে, আমার ভুল হতে পারে, আমার ব্যাখ্যা হচ্ছে যে তারা মনে করছেন যে আওয়ামী লীগের একটা বিরাট অংশ যারা সফট আওয়ামী লীগের ছিল তারা এবার হয়তো আওয়ামী লীগকে ভোট দেবে না। তো যেহেতু ভোট যদি তারা আওয়ামী লীগকে না দেয় তাহলে এই ভোট কোথায় যাবে? আমার কেন যেন মনে হচ্ছে যে জামাত আর বিএনপি ওই ভোটটি পাওয়ার জন্য কম্পিটিশনে নেমেছে, এবং সেখানে বিএনপি হয়তো এগিয়ে আছে, কারণ বিএনপি খুব শক্তভাবে বা খুব দ্ব্যর্থহীন ভাবে তারা বলছে যে তারা আওয়ামী লীগকে নির্বাচনে দেখতে চায়। এবং আপনি যে নাৎসি বাহিনীর কথা বললেন জার্মানি, শুধু নাৎসি বাহিনীর যে ব্যান্ড জার্মানিতে তা তো না, আপনি জানেন যে কোনো রকম নব্য নাৎসি বাহিনীও জার্মানিতে ব্যান্ড। মানে কেউ যদি নতুন একটা দল করে এবং তার ম্যানিফেস্টোর সাথে, তার পলিটিক্যাল বয়ানের সাথে যদি নাৎসি বাহিনীর পলিটিক্যাল বয়ানের কোন রকম মিল পাওয়া যায়, তাহলে সেটাও কিন্তু জার্মানিতে ব্যান্ড। তার মানে বাংলাদেশে যদি ওভাবে আমি চিন্তা করি যে আওয়ামী লীগ তো বটেই, আওয়ামী লীগের ছানাপোনা পর্যন্ত ব্যান্ড হয়ে যাওয়ার কথা বাংলাদেশে, যদি জার্মানির এক্সাম্পল আমরা নেই। তো সেই জার্মানির এক্সাম্পল বিএনপি জামাত কেন নিতে চাচ্ছেন না, সেটা নিয়ে মানে নানা রকম ব্যাখ্যা থাকতে পারে। আমার ব্যাখ্যাটা আমি দিলাম যে তারা প্রো সফট আওয়ামী লীগের ভোটের জন্য তারা কম্পিটিশন করছে, কিন্তু এটা বুমেরাং হয়ে যেতে পারে। জনগণ কিন্তু তাদের থেকে মুখ ফিরিয়ে নিতে পারে। যেমন ধরেন আপনি যেটা জরিপ দেখালেন, একটা কনভেনশনাল উইজডম আছে, মানে লোকজনের কাছ থেকে আমি আলোচনা শুনি যে সোশ্যাল মিডিয়ায় নাকি জামাতের সাপোর্টাররা মোর অ্যাক্টিভ বিএনপির সাপোর্টার দিচ্ছে। তো এই জন্য আমি ধরে নিচ্ছি আপনার যে জরিপ ছিল যে জামাত বেশি ভোট পাবে এই মুহূর্তে ইলেকশন হলে, আমি এটাকে অন্যভাবে ধরতে চাই যে যেহেতু জামাতের লোকজন বেশি অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়াতে, কাজেই তারাই জামাতের পক্ষে বেশি ভোট দিয়েছে। এই জন্যই অনলাইন জরিপে আপনি দেখবেন যে জামাত এগিয়ে আছে। সেটা বাস্তব সেরকম নাও হতে পারে বলে আমার ধারণা, কারণ সারা দেশে জামাতের বিশাল সমর্থন আছে এখনো। আমি এটা এরকম কোনো এরকম কোনো কি বলবো সংকেত আমি এখনো পাচ্ছি না বাংলাদেশে গত 1.5 মাসে। হ্যাঁ, জামাতের জনপ্রিয়তা বেড়েছে, এটা মানতে আমার কোনো দ্বিধা নাই, আগের তুলনায় বেড়েছে। কিন্তু যে জনপ্রিয়তা যেটা বেড়েছে সেটা বিএনপির রাজনৈতিক ভুলের কারণে বাড়ছে বলে আমার ধারণা। রাজনৈতিক ভুলটা কি? যে বিএনপি বেশ কিছু বছর ধরে ইসলাম প্রশ্নে এক ধরনের কম্প্রোমাইজ পজিশন তারা নিয়েছে রাজনীতিতে। ভারত প্রশ্নে তারা একটা কম্প্রোমাইজিং সিচুয়েশন, কম্প্রোমাইজিং পজিশন তারা নিয়েছে। তো এই কারণে আমি মনে করি বিএনপির মধ্যে যারা প্রো ইসলামিক এবং অ্যান্টি ইন্ডিয়ান যে ভোটার শ্রেণী ছিল, তারা কিছু হয়তো এখন জামাতের দিকে ঝুঁকে পড়তে শুরু করেছে। কিন্তু সেখানে জামাতের মনে রাখা দরকার যে জামাত যদি আবার এরকম সফট বয়ান দিতে শুরু করে, যেটা জামাতের আমির লন্ডনে বলেছেন যে তিনি সারাক্ষণ ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলতে রাজি না, এবং তিনি এক ধরনের আওয়ামী লীগের প্রতি এক ধরনের সহমর্মিতা দেখিয়েছেন, তো এটা যদি করে তাহলে বিএনপির যে অংশটি বিএনপিকে ত্যাগ করে জামাতের দিকে ঝুঁকছিল, সেই অংশটি নিয়ে কিন্তু সন্দেহ তৈরি হয়ে যাবে।